তবে যতগুলো পেন্দা রসিক আমাদের এগুলো আছে, পেড়রা ফেড়রা গুলা সবাই বলেছিল জোর দিব, কিন্তু আমার কাড়ার সময় হিবড়িতে পারছে না কেউ এসে।
হুম হ্যাঁ। আচ্ছা, পেনরা লোকে বলেছিল যে জোড়া দেবো।
ওইটা আমার একটু রাগ লাগলো। হ্যাঁ, পেড়রা সবাই বলেছিল লাগাবো ঠাকুরের কাড়ার সঙ্গে, কিন্তু ওরা নাই সাহস করতে পারলো আর।
আচ্ছা, হ্যাঁ, ওনাদের নিজের আসরে নাকি?
হ্যাঁ, আমাদের নিজের যেখানে বলেছিলি আনবে, এবং আমি এটাও বলেছিলি যে আমার ওখানে যদি নিয়ে যাস তো আমি 10,000 টাকা দিব, আর যদি তোদের এইখানে আনি তো তোরা দিবি, আর যদি তাও না পারিস তো এক কাজ করবি, মানে য মিনিট লাগবে তোদের কাড়া 1000 করে নিবি, আর হারলে তোরা অর্ধেক দিবি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোরা যেখানে বলি তো বলেছিল আমাদের এইখানকে আনবো এই দরডির ডাঙ্গাকে।
কথা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel SADHAN VLOGS YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিকদের জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়ারসিকের কাছে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কেমন আছে কাড়া, তার বিস্তারিত তথ্য আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনারা ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য কাড়ারসিক আছেন ওনাদের কাছে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনারা বলুন যে আপনারা এই যে এত মানুষ সমবেত হয়েছেন, তো কারণটা কি?
এই কাড়া লড়াইয়ের একটা আপডেট ছাড়িবারে।
কারণ লড়াই একটা আপডেট ছাড়ার আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো পরবর্তীকালে ছাড়া হবে নাকি?
এটা পরবর্তীকালে ছাড়া হবে।
আচ্ছা
এখন যে কাড়া কিনা হয়েছে সেই জন্য একটা আপডেট ছাড়া হয়েছে।
আচ্ছা, কাড়াটা যেহেতু নতুন কাড়া কেনা হয়েছে সেজন্য আপডেট ছাড়া হচ্ছে নাকি? আচ্ছা, তো কোথা থেকে আনা হয়েছে কাড়া?
চড়গই,
চড়গই। ওটা কোন থানা?
ওটা বোখারো
বোকারো থানা।
বোকারো থানা, মানে ঝাড়খণ্ড থেকে বেঙ্গল পাড়ি দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সে এমনই কাড়া আছে। তো দেখা যাক আমরা কেমন সেই কাড়ার ইতিহাস আছে। তো সেই কাড়াটা যে ওখানে ছিল, এরকম কোন খাটালের কাড়া নয় এরকম ইয়া কোন চাষি?
না রসিকেরই কথা, রসিকের।
রসিকেরই? অত দূরে রসিক আছে বোকারোতে?
হুম হুম।
বাহ, কতবার খেলেছিল কাড়াটা উনি?
উনি দুবার খেলেছেন।
দুবার।
হুম।
কোথায় কোথায় খেলেছে?
একবার ঝালবাংড়া খেলেছিল, ঝালবাংড়া, আর একবার কাহানি।
ঝালমামড়া, হ্যাঁ, কাহান।
হুম।
আচ্ছা আচ্ছা, দুবার খেলেছিল। আর দুবার খেলার ফলে ফলাফল কি দেখা দিয়েছিল?
একবার জয়, একবার পরাজয়।
আচ্ছা, একবার জয় একবার পরাজয়। আচ্ছা, তো এই যে জয় পরাজয়, তো প্রথমে জয় হয়েছিল না?
প্রথমে জয় হয়েছিল, তারপরে পরাজয় হয়েছিল।
প্রথমে জয়, তারপর পরাজয় হয়েছিল। ওটা পরাজয়টা গ্রামে না বাইরে?
বাইরে।
বাইরে পরাজয় হয়েছে।
হুম।
আচ্ছা, বাইরে পরাজয় হতেই পারে, ওটা কোনো ব্যাপার নাই। তো আপনার এই দুটি কাড়ায় কি খেলা দেখাচ্ছিল? আপনার কটা কাড়া এখন আছে?
দুটা কাড়া হয়েছে।
দুটা কাড়াই খেলেছিল?
হুম, দুটা কাড়া।
দুটা কাড়ার কি ইয়া?
একটাকে একবার খেলা হয়েছিল, ওটা আমরা এনে খেলেছিলাম।
আচ্ছা, একটা তখন ও উনি খেলে নাই ও কাড়াটা।
ও খেলেন।
আচ্ছা, সেটা আপনারাই খেললেন প্রথম, তো তাতে জয় না পরাজয়?
হ্যাঁ, আমরা জয় হুম।
জয়। আচ্ছা, ওটা কোন গ্রামে?
রাজাখানা,
রাজাখানাতে, কেনা থানার অন্তর্গত নাকি?
কেন্দা থানা।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এখন আমাদের জানাই হয় না যে এই রসিকদের বাড়িটা কোথায়, তো সেই রসিকদের বাড়িটাই আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তো আপনাদের একটু পরিচয়টা বলুন।
আমার নাম প্রদীপ অধিকারী, গ্রাম PALMA, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এই যে কাড়া কতদিন থেকে রাখা হয়?
মোটামুটি কাড়া আগের লেই আছে, তো এগুলা 2 মাস লিয়া হলো।
এলে 2 মাস লিয়া হলো, তার মধ্যে আনে আনে খেলানছে।
15 দিনের মাথায় এনে লাগাইছি
বাহ, দারুণ ব্যাপার। সেটা নিজের গ্রামে না অন্য গ্রামে?
অন্য গ্রামে।
অন্য গ্রামে 15 দিনের মাথায়।
15 দিনের মাথায়।
বাহ, দারুণ। মানে রসিকের ইয়া আছে আর কি, মানে কি হলো রিজের মানে টেকাতে পারে না আর কি, সেজন্য 15 দিনের মাথায় কিন্তু খেলা দেখাচ্ছে, সেখানে কিন্তু জয়ী হয়েছে। তো জয়ী হওয়ার পর কেমন লাগছে যে নতুন কাড়া?
ভালো লাগছে।
ভালো লাগছে। ইয়ার পূর্বে লাগনি কাড়া ছিল আপনাদের?
লাগনি খেলা ছিল,
ছিল আগে।
ছিল, তখন খেলেছিলে?
আমার কেবল লিখে লাগান ছিল আসছে।
কেবল দিয়ে একবার লাগা হয়েছিল, একবার বেল্টির সঙ্গে লাগাইছিল, তো বেল্টিটা লাগেনি, দেখে পালাইছিল।
আচ্ছা আচ্ছা,
তারপর তো ওটা বিক্রি করে দিলাম।
হ্যাঁ,
তারপর তো আরেকটা নিয়েছিলাম, ওটা চাঁদড়ায় লাগলো না, তখন আমরা আর আনলাম।
আচ্ছা
ভদুডবের কাড়াকে হারান ছিল।
আচ্ছা। তো সে তখন আবার এগুলা নিয়ে হয়েছে নাকি? আচ্ছা, তো এইগুলো যে আমরা এরপরে আপনি তো আনে না আনে প্রথমে তো বাইরের আসরে লাগাইছেন, তো ইয়ার পরবর্তী এখন তো কাড়া লড়াই যাই হোক বন্ধ হয়ে আছে, তো যখন চালু হবে তখন আপনি গ্রামে আগে লাগাবেন না বাইরে?
হ্যাঁ, আমি বাইরেই লাগাবো,
আচ্ছা, আপনার বাইরে লাগাবার ইচ্ছা নাকি?
বাইরে লাগাবার ইচ্ছা।
গ্রাম আপনাদের মাঠ নেই নাকি? আচ্ছা, সেই কারণে বাইরেই আপনারা লাগাবেন নাকি?
বাইরে লাগাবো,
বাহ, খুব ভালো প্রস্তাব। কারণ অনেকে বেশিরভাগ রসিকই বলে আমি গ্রামে লাগাবো, আর গ্রামেই ডাক দেয় বড় বড় রসিককে, কিন্তু এনারাও বলছে বাইরেই লাগাবো। তো কেমন কারার সাথে লাগাবেন? বড় বড় নামি রসিকের সাথে না এরকম?
জোর দেখে নামি রসিকের সঙ্গেই লাগাবো,
আচ্ছা, জোর দেখে লাগাবেন নাকি? আচ্ছা, কেমন কেমন
লেভেল
লেভেলে হলে লাগাবো, লেভেল হলে লাগাবো।
লেভেল হলে লাগাবেন নাকি?
বয়স হোক,
বয়স কেমন আছে?
বয়সে হালে নতুন।
আমাদের ভালো নতুন হচ্ছে একটা ছড়াতে আছে।
একটা 6 দাঁত আছে, একটা হালে নতুন আছে। আচ্ছা, তো যাই হোক, তো এখন আপনারা কি বার্তা দিবেন?
পুরান রসিককে বলবো যেমন জোড়া দেই।
জোড়া দেয় নাকি? আচ্ছা,
আমরা নতুন রসিক হয়ে যেহেতু আমরা কাড়া রেখেছি, আমরা হুচুকে রেখেছি, আমরা পুরানো রসিকের সঙ্গে লাগাবো, যাতে আমরা পুরানো রসিকে জোড়া দেই, এই জন্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাকে তো আধার কার্ড জমা করতে হবে, তবে তো দেবে।
হ্যাঁ, জমা অবশ্যই করবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো, যথাযথ ইউটিউব ছাড়বে লড়াইয়ের, আমরা
হ্যাঁ,
কোথায় আমরা আধার কার্ড পৌঁছাবো।
অবশ্যই নাম দিব,
নাম দেবেন নাকি?
দুটা কাড়ারই দিব, আমাদেরকে যেমন একটা হলে জোড়া দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সত্যিকারে এখানকার রসিকলা খুব কিন্তু আগ্রহী আছে, আপনারা বুঝতেই পারছেন যে অধিকারী হয়েও কিন্তু কিরকম ভাবে কাড়াকে রাখেছে। চাষবাস করা হয় শুধু এরকম লাগাবার জন্যে?
না, চাষবাস করা হয় লাগাবার জন্য,
চাষবাস নাই খাবারে
বাহ,
লাগাবার জন্য
পোয়াল তো সব তো আমাদের পোয়াল তো কিনা পোয়াল,
কুয়া।
কিনা পোয়াল,
কিনা
কোন কিনা পোয়ালে না।
চাষের কোনো নিয়ে আনে নাকি?
কোনো।
চাষ নাই।
দুগুড়া চাষ নাই?
না, আমাদের চাষ না।
আচ্ছা, তার মধ্যে এত ফুর্তি।
হ্যাঁ, ফাবড়া পোয়ালে কাড়া রাখিছি আমরা।
হ্যাঁ,
বাহ।
পোয়াল যত আমাদের গ্রামে যাদের গরু নাই তাদের পোয়াল সে কিনে নেওয়া হয়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
কাড়ার জন্য কিনেছি, আগে থেকে স্টক করেছি। আমরা ভাবিছিলি যে কাড়া লড়াই লাগার কাড়া নিব, একটা নিয়েছিলি, সেটা চাঁদরা লাগাচ্ছি সুবোধ মাহাতো আসরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে কাড়াটা আমাদের পরাজয় হয়ে আমাদের মন খারাপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফের এই কাড়াটা নিয়েছি আমরা, এগুলা লাগাবার জন্য নিয়েছি, সেটা বাইরে লাগাবো, গ্রামে সেরকম মাঠ না আমাদের।
বাইরে লাগাবো, গ্রামে মাঠ নেই নাকি? আর বেশি কাড়াও নাই, দুটি কাড়া নাকি?
না, এই দুটি কাড়াই আছে গ্রামে, এই দুটি কাড়াই লড়াই কাড়াই বলতে।
আচ্ছা, তো এই গ্রামে তাহলে লোক সাপোর্ট করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সবাই সাপোর্ট করি।
আচ্ছা আচ্ছা।
আমরা হচ্ছে আমাদের ঘর অনেক দূরে, একটু দূরে আছে।
হ্যাঁ।
আমার নাম হচ্ছে কমর রুই দাস।
আচ্ছা আচ্ছা
তো আমরা কাড়া চড়াচড়ি করি, মানে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা।
তো আমরা সেই লাগাবার জন্য হুচুকেই করছি আর কি।
হুচুকেই করা আছে, মানে লাগাবার পুরা ইচ্ছা নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাগাবার পুরা ইচ্ছে।
আচ্ছা, সেদিন কে ছাড়িয়েছিল কাড়াগুলো?
প্রদীপ ইয়ে ছিল, অধিকারী ছিল, আর একটা বড় দাদা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যান না সেদিন?
না, সেদিন আমি নাই যাই, সেদিন আমি ছিলি না।
আচ্ছা আচ্ছা, সেদিন ছিলেন না নাকি?
না, সেদিন ছিলি না।
তাহলে কেমন লাগছে, প্রস্তাব লাগছে না?
পস্তানি তো লাগছে যে আমি সেদিন আসতে পারলি নাই।
আসতে পারলেন না নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো পরবর্তীকালে এবারে যদি জোড়া হয় বাইরে কোথাও, তো তখন আপনি যাবেন কি না?
হুম, হ্যাঁ একদম একদম যাবো সবার আগে,
একদম সবাই আগে নাকি? আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, তো কাড়া লড়াই কতদিন থেকে দেখা হয়?
অনেকদিন থেকেই।
অনেকদিন থেকে।
হ্যাঁ
আপনাদের এলাকায় তো বড় বড় রসিক আছেন, তাহলে ভাদুরী মাহাতো, সন্তোষ মাহাতো, বংশী মাহাতো, সুবোধ মাহাতো, এলা আসলে যাওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আসরে যাওয়া হয়।
সরাসরি যাওয়া
যখন পানু কাকা লাগাইছিল প্রথম কুদাগাড়ায়,
উদাহরণ।
আচ্ছা, কোথায় কাড়া?
কুদাগাড়ায় গেছিলি আমরা।
গৌতম কুমার আসা অত দূর চলে গেছিলেন?
হ্যাঁ, অত দূর গেছিলি আমাদের, আমার লাস্ট যাওয়া অত দূরেই কুদাগাড়ায়।
অত দূরে?
হ্যাঁ।
বাহ, খুব ভালো, অনেক দূরেই তাহলে পাড়ি দেয় এই রসিকগুলো। তো যাই হোক, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এরপরে শেষ করব। তো এনাদের যেহেতু প্রবল ইচ্ছা আছে যে বাইরে লাগাবো, তো সেই কারণে আপনারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি, যারা ছোট বড় যে সমস্ত রসিক আছেন, যারা জোড়া করতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ইনাদের সাথে যোগাযোগ করবেন। ইনারা কিন্তু সেই বাইরে নিয়ে যেতে কিন্তু প্রস্তুত হয়ে আছে। তো বেশি কিছু কথা না বলে ইনাদের যে কাড়াটি আপনারা দেখতে থাকুন, একটা হচ্ছে ছ দাঁত কাড়া, একটা হচ্ছে হালি নতুন, সেই দুটি কাড়াকে আমি আপনাদের কাছে তুলে ধরছি। নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে সবার প্রথম এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও তুলে ধরি। তো আপনি এই কাড়ার মালিকটাকে?
মালিকটা আমি মহাদেব অধিকারী।
আচ্ছা, আপনার নামটা? মহাদেব অধিকারী। আচ্ছা, কাড়ার উপরে তো যে ইয়া আছে আপনার চাহিদা বা তাগিদা যে কাড়া খেলা করবো এখানে সেখানে, তো এটা কতদিন থেকে হয়েছে?
এটা আমার ছোট থেকে নেশা আছে।
ছোট থেকেই?
হ্যাঁ, এটা আমার বাবা থাকতে আজ মোটামুটি 30-35 বছর আগের থেকে আমার এই কাড়ার নেশা আছে।
আচ্ছা আচ্ছা, কাড়ার নেশা আছে।
হ্যাঁ, তাতে লাগনি কাড়া ছিল কোনো সময়, মানে তখন তার এরকম নাই, ওই হাঁস ঘড়ি ভেড়া এই সকলের দু একবার আমি লাগাইওছি কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কেবলটির বন্ধু গোপের কাড়ার সঙ্গে লাগাই ওকে পরাজয় করে জিতে এনেছি।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর কেন ওই যে গুরপা লাগাইছিলি
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় এরকম লাগা হয়েছে।
হয়েছে।
আচ্ছা, তো এখন আপনি কি বলতে চাইছেন?
এখন আমি বলতে চাইছি যে সে আমার কাড়ার মানে জোর দেওয়া হয় এরকম ফুর্তি করা সেই মানে মতলব আর কি।
আচ্ছা আচ্ছা, সত্যি মানুষের মানে হচ্ছে যে ফুর্তিটাই সব থেকে বড় জিনিস।
কি থাকবে, কিছু থাকবে না। হুম,
আর তাহলে আপনি কাড়া জোড়া তাহলে যেখানে যদি বলে যত দূর হোক সেখানে নিয়ে যেতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত জোর আমি নিয়ে যাবো।
আচ্ছা, জড়মেল হলেই আছে,
হ্যাঁ, জোর লেভেলে জোর পাইলে আমি কোনো বাছবো না, না লেভেলে জোর হলে আমি কাড়া ছাড়বো না, কোনো সিং দেখব না।
কোনো বাঁচবেন না। শিং টিং এসবগুলো শিং টিং দেখবেন না, কেবল বয়সটা আর লেভেলটা হলেই হচ্ছে।
না, হ্যাঁ হ্যাঁ, সিং আর কি দেখব, ওটা কাড়াই দেখবে।
আচ্ছা, কাড়া দেখবে নাকি?
আমি তো হ্যাঁ, আমি তো আর মানে বজরটা দিব না, দিবে তো কাড়াটা। তো এবার সে গরিব ঘরের কাড়া বুঝছই তো, কুয়াল ফাবড়ার কাড়া, তো সেই বজরটা ওই দেখিবে।
কাড়াটা দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখবে নাকি?
হুম,
সে যাই বা হোক, গরিব হোক বড় হোক, সেটা লড়া খেলার সময় প্রমাণ হবে কি কে কেমন খেলছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সেরকম কিছু খাওয়াইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো কি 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 খাওয়ান দাওয়ান হয়?
হুম, আমরা শুকনা পোয়াল আর কুড়া দিই।
আচ্ছা, পোয়ালার কুড়া থাকে নাকি?
হুম, হ্যাঁ, তার গরিব ঘরে কি পাবে খেতে?
আচ্ছা আচ্ছা, আমি বলি এরকম কোন ইয়া ফল টলও দেওয়া হয় নাকি?
না না, আমরা ঘি মধু খাওয়াইতে নাই পারি।
আচ্ছা আচ্ছা, কাড়াকে তো সবাই ওইরকমই দেয় কাকা, হয়তো কুড়া দেয়, পোস্ত দেয়।
দেই, হ্যাঁ, পোস্ত দেই, বিড়ি দেই, নানা কাণ্ড রসিকরা শুনি। তবে যতগুলা পেঁদা রসিক আমাদের এগুলা আছে, পেড়া ফেড়া গুলা সবাই বলেছিল জোর দিব, কিন্তু আমার কাড়ার সময় হিবড়িতে পারছে না কেউ আছে।
হুম, হ্যাঁ। আচ্ছা, পেঁড়া লোকে বলেছিল যে জোড়া দেবো।
ওইটা আমার একটু রাগ লাগলো। হ্যাঁ, পেড়া সবাই বলেছিল লাগাবো ঠাকুরের কাড়ার সঙ্গে, কিন্তু ওরা নাই সাহস করতে পারলো আর।
আচ্ছা, হ্যাঁ, ওনাদের নিজের আসরে নাকি?
হ্যাঁ, আমাদের নিজের যেখানে বলেছিলি আনবে, এবং আমি এটাও বলেছিলি যে আমার ওখানে যদি নিয়ে যাস তো আমি 10,000 টাকা দিব, আর যদি তোদের এইখানে আনি তো তোরা দিবি, আর যদি তাও না পারিস তো এক কাজ করবি, মানে য মিনিট লাগবে তোদের কাড়া 1000 করে নিবি, আর হারলে তোরা অর্ধেক দিবি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, তোরা যেখানে বলি তো বলেছিল আমাদের এইখানকে আনবো, এই দরডির ডাঙ্গাকে।
কথা হ্যাঁ, মাঝে মাঝে।
তো হ্যাঁ, তারপরে বলছে জল পড়ুক, তারপরে পেছায় নিল ওরা।
হুম, পেছায় দিল।
হ্যাঁ, একটা সাহস নিল না ওদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বলার কথা তারা ডর লাগবে কেন আমার।
আচ্ছা আচ্ছা, ও মানে
এই সহিস এসেছিল 2-3 দিন দেখতে দরডি।
দরডে
হ্যাঁ, তো ওরা নাই করে দিল।
ওরাও নাই করে দিল।
হ্যাঁ, তখন থাক তাইলে আর কি করবো, শখ করে নিয়েছি দেখবার জন্যে।
আচ্ছা
এমন কোনো লয় কাড়া, আমার ছোট ছোট কাড়াই বটে।
আচ্ছা, সেই জন্য আগাম মানে লোককে বলে দেওয়া হলো যে যারা জোড়া দিতে চান তারা যোগাযোগ করবেন কি?
হুম, হ্যাঁ হ্যাঁ, তারা যোগাযোগ করুক, বা যদি আমাকে ডাকায় তো আমি যাব।
আচ্ছা, সেখানে যাবেন নাকি, দেখে শুনে ইয়া হয়ে যাবে নাকি?
হ্যাঁ, যেখানে লাগাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর আমরা বেশি কিছু না বলে এরপরে আপনারা সেই মহারসিকের যে কাড়াগুলি, যে দুটি কাড়া, সেই কাড়াগুলি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
শুধু শুধু ফিরে বন্ধু দিব নাই যে ধার।